এই যে লঙ্কা গাছের মতো যে গাছটি দেখতে পাচ্ছেন, এটার নাম Kalmegh. এটা সুপরিচিত একটি গাছ এবং এটা ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মায়। এই গাছের পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ Andrographis প্যানিকুলেটার মাদার টিংচার প্রস্তুত হয়। ঔষধটি কৃমিনাশক, বলকারক, জ্বরনাশক এবং পাচক। অর্থাৎ এই ঔষধটি কৃমিনাশ করে, বলকারক, বলশক্তি বৃদ্ধি করে, জ্বরনাশক, জ্বরটাকে নাশ করে বা আরোগ্য করে এবং পাচক। পাচক মানে হচ্ছে আমাদের এই পাচনতন্ত্রের কাজ করে আর কি, হজমে সাহায্য করে। হোমিওপ্যাথিতে এটা একটি মহামূল্যবান ঔষধ। আমাদের এই হোমিওপ্যাথি ঔষধের মধ্যে এই ঔষধটা কিন্তু ভীষণ মূল্যবান এটা ঔষধ। সর্দি কাশি, মাথা ব্যথা, লিভারের রোগ, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে এই রেমেডিটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির একটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে 100% সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Andrographis প্যানিকুলেটা বা Kalmegh-এর মাত্র 10টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 10টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো একটু লিখে নেন, তাহলে কিন্তু আপনার ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। নাম্বার 1-এ রয়েছে মন, অর্থাৎ আমাদের এই Kalmegh-এর রুগীদের মনের অবস্থাটা কেমন থাকে সেই বিষয়ে। কাজকর্ম এমনকি কথা বলতে ইচ্ছা করে না, পরিচিত ব্যক্তির নামও মনে থাকে না, ভুলে যায়, কাজকর্ম করতেও কিন্তু ভুল হয়। যদি আমাদের এই Kalmegh-এর রুগী হয় তাহলে তার মানসিক এই অবস্থা কিন্তু পাওয়া যাবে। নাম্বার 2-তে রয়েছে জ্বালা। হাত পা ও চোখে জ্বালা থাকে এবং গরম বোধ, মানে জ্বালা তো থাকেই, তার সঙ্গে ওই সমস্ত জায়গায় গরম বোধ থাকে এবং ওই জ্বালা বা গরম বোধ কিন্তু ঠান্ডা জলে উপশমিত হয়। নাম্বার 3-তে রয়েছে মাথা। লিভারের দোষযুক্ত নানা প্রকার শিল্পীরা প্রথমে কপালের দুই রোগে বেদনা হয়, পরে সমস্ত মাথায় ছড়িয়ে পড়ে। এই মাথায় যন্ত্রণায় অনেকটা আমাদের এই ব্রায়োনিয়া বা বেলেডোনার লক্ষণের মতো এই দুই দিকের মাথার এই দুই দিকের যে রগ রয়েছে সেই রগে প্রথমে বেদনা শুরু হয় এবং পরে কিন্তু সমস্ত মাথায় কিন্তু ছড়িয়ে পড়ে।
নাম্বার 4-এ রয়েছে ভুলে যাওয়া ও মলের স্বল্পতা। এই লক্ষণটি কালো মেঘের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। দৈনিক কাজকর্ম ভুলে যায়, এই ভুলে যাওয়াটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ লক্ষণ। মাথা ব্যথা বলুন, জন্ডিস বলুন, জ্বর বলুন, সমস্ত রোগের সঙ্গে এই লক্ষণটি কিন্তু অবশ্যই থাকবে। তার সঙ্গে কোষ্ঠকাঠিন্য বা মলের স্বল্পতা থাকবেই থাকবে। যদি কালো মেঘের রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই ভুলে যাওয়া এবং মলের স্বল্পতা এই লক্ষণটি আপনি অবশ্যই অবশ্যই পাবেন। মলের স্বল্পতা তার মানে রুগী যে পরিমাণে আহার্য বস্তু গ্রহণ করবে, অর্থাৎ যে পরিমাণে খাবার খাবে, ঠিক সেই পরিমাণে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মলটা নিষ্কাশিত হবে না, মল হবে না, মলটা পরিমাণে কম হবে। তার মানে মল ত্যাগ কম কম করবে আহার অনুসারে। তার মলের এই স্বল্পতা থাকবে আর এই ভুলে যাওয়ার প্রবণতা থাকবে। এবার এই ভুলে যাওয়ার আমাদের তো অনেক রকম রেমিডিসে অনেক কিছু ভুলে যায়, তবে এই ক্ষেত্রে কিন্তু যে কথাগুলো বলা হয়েছে সেগুলো একটু বিশেষভাবে মনোযোগ দিয়ে রাখতে হবে। দৈনিক কাজকর্ম ভুলে যায়, পরিচিত ব্যক্তির নাম ভুলে যায়, এই সমস্ত ভুলে যাওয়া কিন্তু বেশি গুরুত্ব দিতে হবে। আর যদি এই কালো মেঘের রুগী হয় তাহলে কিন্তু এই লক্ষণটি অবশ্যই অবশ্যই যে কোনো রোগের সঙ্গে পাবেন। নাম্বার 5-এ রয়েছে জিভ। জিভে সাদা প্রলেপ কিন্তু সামনের দিকে কিছুটা লাল। এই যে জিভে সাদা প্রলেপ আমাদের কিন্তু ব্রায়োনিয়া বা অন্যান্য ঔষধে রয়েছে, কিন্তু সামনের দিকে লাল, এই লক্ষণটি কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ কালো মেঘের রুগী যদি হয় তাহলে জিভে সাদা বর্ণের প্রলেপ দেখতে পারবেন এবং জিভের সামনের দিকে অর্থাৎ মাথার দিকে কিন্তু লাল লাল আভা দেখা যাবে বা লালচে ভাব দেখা যাবে। নাম্বার 6-এ রয়েছে জ্বর, দিনে দুবার আসে, বেলা 11টার সময়, পুনরায় হচ্ছে রাত্রি 7টা থেকে 8টায়। লিভারের দোষযুক্ত জ্বরে এটা কখনো বিফল হয় না। দেখুন জ্বরের কিন্তু খুব ভালো রেমেডিস, আমরা তো লক্ষণ খুঁজি, জ্বরের আমাদের প্রচুর রেমেডিস আছে। তো ওই কালো মেঘের যদি জ্বর হয় সেখানে লিভার সংযুক্ত জ্বর হতে হবে এবং এই জ্বরটা সাধারণত দেখেছে ডক্টরবাবুরা এই জ্বরটা দুবার আসে এবং টাইমটাও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। প্রথমটা আসে দুপুর ওই 11টা নাগাদ আর দ্বিতীয় জ্বরটা আসে বিকাল রাত্রি 7টা থেকে 8টার মধ্যে। যদি এরকম হুবহু এসে যায় কোনো জ্বর তাহলে আপনি চোখ বন্ধ করে কালো মেঘ খাওয়াবেন, রোগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। নাম্বার 7-এ রয়েছে লিভার বা যকৃত। শিশুদের যকৃতের দোষ, জন্ডিস, চোখ মুখ হরিদ্রাবর্ণ, লিভার ও প্লীহা বড়, তাতে বেদনা। এই লিভারের বেশ ভালো ঔষধ। এই জন্ডিসের জন্য কিন্তু আমাদের এই কালো মেঘ কিন্তু খুব একটা দামি ঔষধ ব্যবহার করে দেখবেন। বিশেষত যদি শিশুদের যকৃতের দোষ হয়, শিশুদের যদি জন্ডিস হয়, সেক্ষেত্রে কিন্তু এই ঔষধ কখনো ফেল হয় না, একেবারে সুন্দরভাবে কার্যকারী হয়ে যায়। নাম্বার নাম্বার 8-এ রয়েছে স্ত্রী রোগ, মাসিক ঋতুস্রাব অনিয়মিত। এই যে মহিলাদের এই স্ত্রী রোগেও, এই সমস্ত রোগেও কিন্তু ভালো কাজ করে, অর্থাৎ পিরিয়ডটা, সে পিরিয়ডটা কিন্তু অনিয়মিত। এবার অনিয়মিত বলতে কি বোঝানো হয়েছে, কোনো মাসে বেশি বেশি হয়, আবার কোনো মাসে কম হয়। সঙ্গে অনিদ্রা ভাব, হার্টের কম্পন, লিভারে ব্যথা, হাত ও পায়ের তলে বা চোখের তলে জ্বালা, এই সমস্ত উপসর্গ আগে যেগুলো বললাম সেগুলো কিন্তু থাকবে। অর্থাৎ মহিলা রোগেও কিন্তু আমরা এই কালো মেঘ কিন্তু ব্যবহার করতে পারি। নাম্বার 9-এ রয়েছে মল কালো বর্ণের গুটলে অথবা পিত্ত সংযুক্ত, কোষ্ঠকাঠিন্যে পুনঃ পুনঃ বেগ হয় কিন্তু বাহ্য হয় না, মলের স্বল্পতা থাকবেই থাকবে। অর্থাৎ মলের এই যে দুটো বৈশিষ্ট্য দেওয়া আছে, মল বলেছে কালো বর্ণের গুটলে, মানে কালো সেই বলের মতন, আমাদের ওপিয়ামে যেরকম আছে, ম্যাগমিউরে আছে কালো বর্ণের গুটলে, সেরকম হতে পারে, অথবা পিত্ত সংযুক্ত, পিত্ত সংযুক্ত হলেও মল কিন্তু কালো কালো বর্ণের হয় বা সবুজ বর্ণের হয়। এবার এই যে আমাদের কিন্তু আর একটা ঔষধের লক্ষণে সেই ইসের সঙ্গে যুক্ত হয়ে গেছে, সেটা হচ্ছে নাক্স বমে। নাক্স বমের রোগীদের কিন্তু কোষ্ঠকাঠিন্য থাকে, সেখানেও কিন্তু পুনঃ পুনঃ বারবার বাহ্যের বেগ হয় কিন্তু বাহ্য কিন্তু হয় না, বাহ্যের বেগ হয় বাহ্য হয় না। এই নাক্স বমের লক্ষণটাও কিন্তু এর মধ্যে আছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এই মলের কিন্তু এই স্বল্পতা লক্ষণটি থাকবেই থাকবে, কেননা এটা তো সিদ্ধিপ্রদ লক্ষণ। নাম্বার 10-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং যারা ব্যবহার করেছে অভিজ্ঞ ডক্টররা বলেছে যে আমাদের এই ঔষধের মাদার টিংচার অধিক কার্যকরী হয় এবং dose হবে 5 থেকে 10 ফোঁটা দিনে 3 বার, এটা কিন্তু বয়স অনুসারে। যদি আপনার রোগী শিশু হয়ে থাকে তাকে 5 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুরে রাতে, এবং যদি অ্যাডাল্ট হয় তাহলে তাকে 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ানো যায়। যাই হোক, এই যে দেখুন আমি আপনাদের 8টি মোটামুটি মেইন হচ্ছে আটটি প্রধানতম লক্ষণ, তার সঙ্গে এই ডোজের বা অন্য একটা যুক্ত হয়েছে, মোট 10টি প্রধানতম লক্ষণ বললাম। এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি আপনার রুগীর মধ্যে বর্তমান থাকে, আপনি অবশ্যই অবশ্যই কালো মেঘ ব্যবহার করুন, নিঃসন্দেহে আপনার রুগী আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিও।